ইংলিশ প্রিমিয়ার লিগে প্রথমবারের মতো লাল সবুজের প্রতিনিধিত্ব করেছেন হামজা চৌধুরী। এই তথ্যটা আপনি ইতিমধ্যেই জেনে গেছেন। পাশাপাশি আপনি এটাও জানেন যে এই শীতকালীন দলবদলেই লেস্টার সিটি ছেড়ে চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেডে চলে গেছেন হামজা চৌধুরী। অর্থাৎ টেকনিক্যালি তিনি এই মুহূর্তে লেস্টার সিটির খেলোয়াড় নন, যদিও এটা আসলে একটা লোন ট্রান্সফারই ছিল। তবে লেস্টার সিটি ছেড়ে শেফিল্ড ইউনাইটেডে কেন গেলেন হামজা চৌধুরী? এই প্রশ্নটার ট্যাকটিক্যাল উত্তরটাই আমরা আজ জানার চেষ্টা করব প্যাভিলিয়নের এই ভিডিওতে, যেখানে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন। শুরুটা করতে চাই লেস্টার সিটির বর্তমান কোচ রুড ফন নিস্টরলয়ের সিস্টেম এবং সেখানে হামজার ভূমিকাটা দিয়ে। শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি, কোচ রুড ফন নিস্টরলয়, যিনি গত ডিসেম্বর মাস থেকে লেস্টার সিটির দায়িত্ব নিয়েছেন, তিনি মূলত 4-2-3-1 এই ফরমেশনেই লেস্টারকে খেলিয়ে থাকেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি গোলরক্ষক হারমানসেন, যদিও তিনি এই মুহূর্তে একটু ইনজুরিতেই রয়েছেন এবং সবশেষ বেশ কয়েকটা ম্যাচে আসলে তাকে আমরা দেখতে পাইনি, তবে মূলত তিনি এই দলটার মূল গোলকিপার। তার সামনে রয়েছেন চারজন ডিফেন্ডার, দুজন ডাবল পিভট বা ডাবল পিভট আমরা যেটা বলে থাকি, তার সামনে তিনজন মিডফিল্ডার, যেখানে দুজন রয়েছেন উইঙ্গার এবং অবশ্যই সবার সামনে জেমি ভার্ডি। এই 4-2-3-1-এই সাধারণত খেলে থাকে লেস্টার সিটি এবং তারা যখন খেলাটা বিল্ড আপ করে তখন দেখা যায় সাধারণত দুই ধরনের বিল্ড আপ। এক ধরনের বিল্ড আপে যেটা তাদের লো বিল্ড আপ, সেক্ষেত্রে তারা এই 4-2-3-1 ফরম্যাটেই তারা আসলে আক্রমণটা শুরু করে। তাদের গোলরক্ষক হারমানসেন, যিনি বল পায় অত্যন্ত দক্ষ, তিনি বলটা নিয়ে একটু সামনের দিকে এগিয়ে আসেন এবং তার ডিফেন্ডারদের কাছেই তিনি বলটা আসলে পাস করে দেন, অথবা কোনো কোনো ক্ষেত্রে মিডফিল্ডার বা ফরওয়ার্ডদের উদ্দেশ্যেও তিনি লং বল প্রেরণ করেন। এর পাশাপাশি তাদেরকে অনেক ক্ষেত্রেই আমরা দেখি একটু হাই বিল্ড আপে খেলতে, সেক্ষেত্রে তারা 4-2-3-1-এর বদলে চলে আসে 3-2-2-3 এই ফরমেশনে। সেক্ষেত্রে একজন মিডফিল্ডার একটু অ্যাডভান্সড রোলে চলে এসে যে 3-2-2-3 এই সিস্টেমে একটা নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ তৈরি করেন এবং একজন ডিফেন্ডারও একটু অ্যাডভান্সড রোলে চলে আসেন এবং এরই মাধ্যমে মোটামুটি তারা 3-2-2-3 এই ফরমেশনটাই তৈরি করে ফেলে। এবং এই ফরমেশনের আরও একটা ব্যাপার হচ্ছে যে দুই উইঙ্গার ছাড়া বাকি প্রত্যেকেই কিন্তু মাঠের মোটামুটি মাঝ বরাবর অবস্থান করেন এবং মিডফিল্ডের যে নিউমেরিক্যাল সুপেরিয়রিটি সেটাও তারা তৈরি করার চেষ্টা করেন। লেস্টার সিটির খেলার আরও বেশ কিছু ব্যাপার আমরা এক্ষেত্রে বলতে পারি, যেমন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যারা থাকেন, যেমন এক্ষেত্রে আমরা খানুসকে দেখতে পাচ্ছি, তিনি অনেক ক্ষেত্রেই প্রতিপক্ষের ডিফেন্ডার এবং মিডফিল্ডারদের মাঝখানে অবস্থান করেন এবং চেষ্টা করেন প্রতিপক্ষ যখন প্রেস করছে সেই প্রেসটাকে বিট করার। সেক্ষেত্রে তাকে সঙ্গ দেন এক ডাবল পিভটের যে কোনো একজন হোল্ডিং মিডফিল্ডার এবং তাদের দুজনের মাধ্যমেই যখন প্রেসটাকে বিট করতে সক্ষম হয় লেস্টার সিটি, তখনই তাদের উইঙ্গাররা এবং তাদের ফরওয়ার্ড ইন বিহাইন্ড রান নেন। প্রতিপক্ষের ডিফেন্সকে বিট করে, অর্থাৎ ডিফেন্স এবং গোলরক্ষকের মাঝখানে যে জায়গাটা থাকে সেই জায়গার যে স্পেসটা, সেই স্পেসটাই তারা কাজে লাগানোর চেষ্টা করেন এবং চমৎকার ইন বিহাইন্ড রানের মাধ্যমে তারা গোলের অপরচুনিটি ক্রিয়েট করার চেষ্টা করে থাকেন। এবারে আসা যাক এই সিস্টেমে হামজা চৌধুরীর ভূমিকাটা কী। রুড ফন নিস্টরলয়ের অধীনে হামজা চৌধুরী মাত্র তিনটা ম্যাচে মাঠে নামতে পেরেছেন। প্রথম ম্যাচে তিনি খেলেছিলেন নিউক্যাসেলের বিপক্ষে, যে ম্যাচে তিনি ছিলেন মূলত ডাবল পিভটের একজন। এর বাইরে উলভস এবং ম্যানচেস্টার সিটি এই দুটো ম্যাচে তিনি সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমেছিলেন এবং সেই দুটো ম্যাচেই তিনি নেমেছিলেন জেমস জাস্টিন, যিনি তাদের নিয়মিত রাইট ব্যাক, তার পজিশনে, অর্থাৎ একজন সাবস্টিটিউট রাইট ব্যাক হিসেবে কোচ রুড ফন নিস্টলরয় ব্যবহার করেছিলেন হামজা চৌধুরীকে। এর বাইরে একটা ম্যাচে তিনি তার প্রিয় পজিশন অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেই খেলেছেন। তবে কোনো পজিশনেই তিনি আসলে খুব যে ভালো করতে পেরেছেন এমনটাও নয়, আবার খুব খারাপ করেছেন এমনটাও নয়। সব মিলিয়ে এই মুহূর্তে কোচ হামজা চৌধুরীকে মনে করছেন যে তিনি হয়তো প্রথম একাদশে জায়গা পাওয়ার জন্য খুব একটা যে তিনি দাবিদার তেমনটা নয়। এর পেছনেও বেশ কিছু কারণ আছে। যেমন হামজা চৌধুরীর কথা যদি বলি, হামজা চৌধুরী একজন চমৎকার ডেস্ট্রয়ার। তিনি ইন্টারসেপশন অথবা ব্লক করার ক্ষেত্রে খুবই পারদর্শী। অথবা ধরুন আপনার প্রতিপক্ষ কাউন্টার অ্যাটাকে উঠে এসেছে এবং আপনাকে খুব দ্রুত ট্র্যাক ব্যাক করে চলে যেতে হবে ডিফেন্সে এবং প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিতে হবে অথবা ট্যাকেল করতে হবে। এই পজিশনগুলোতে হামজা চৌধুরী চমৎকার এবং তার এনার্জি অনেক বেশি এবং সে কারণে তিনি 90 মিনিট পুরো মাঠ দাপিয়ে খেলতে পারেন। সে কারণে এই ক্ষেত্রে অর্থাৎ প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক সামলানো কিংবা ট্যাকেল করে বল কেড়ে নেওয়া, এই ব্যাপারগুলোর জন্য কোচ কিন্তু আস্থা রাখতে পারেন হামজা চৌধুরীর উপর। একই সাথে তিনি যখন রাইট ব্যাক পজিশনে খেলেন তখনও যদি দ্রুত ট্র্যাক ব্যাক করার দরকার হয় সেক্ষেত্রেও কিন্তু প্রতিপক্ষের উইঙ্গারদের সাথে টক্কর দেওয়ার সামর্থ্য রয়েছে হামজা চৌধুরীর। কিন্তু হামজা চৌধুরীর একটা দুর্বলতাও আছে, বিশেষ করে প্রিমিয়ার লিগের স্ট্যান্ডার্ড বিবেচনায় তার যে প্রোগ্রেসিভ বল ক্যারি এবং পাসিং সেটা বেশ কম। প্রোগ্রেসিভ বল ক্যারি এবং পাসিং জিনিসটা কি? ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনি বলটাকে রিট্রিভ করলেন, অর্থাৎ প্রতিপক্ষের পা থেকে বলটা কেড়ে নিলেন। এখন আপনার দায়িত্ব হচ্ছে বলটা নিয়ে দ্রুত সামনে এগিয়ে যাওয়া এবং আপনার ফরওয়ার্ড বা উইঙ্গারদের কাছে বল পাস করে দেওয়া। কিন্তু হামজা চৌধুরীর এক্ষেত্রে একটু হলেও দুর্বলতা আছে প্রিমিয়ার লিগ বিবেচনায়। তার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তিনি যত ভালো পাসিং করতে পারেন আশেপাশের খেলোয়াড়দের উদ্দেশ্যে, তিনি যখন বলটা এগিয়ে নিয়ে যেতে চান সেক্ষেত্রেই তার পাসিং এবং তার যে বল এগিয়ে নিয়ে যাওয়ার যে সামর্থ্য সেটা বেশ কমে আসে এবং সেটা অনেক ক্ষেত্রেই প্রতিপক্ষের জন্য একটু সুবিধা হয়ে যায় তার পা থেকে বল কেড়ে নেওয়ার ক্ষেত্রে। সেই ব্যাপারটাও কিন্তু কোচ রুড ফন নিস্টলরয় মাথায় রেখেছেন এবং সেটা মাথায় রেখেই তিনি মূলত হামজাকে একটা সাবস্টিটিউট রোলেই মূলত খেলাচ্ছেন এবং সে কারণেই মেইন একাদশের জায়গা পাওয়াটা তার জন্য বেশ কঠিন। সে কারণেই আসলে হামজা চৌধুরী গেলেন শেফিল্ডে। এবারে আমরা আসতে চাই শেফিল্ড ইউনাইটেডের বিশ্লেষণে। শেফিল্ড ইউনাইটেড এই মুহূর্তে রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের বা ইংলিশ ফুটবলের দ্বিতীয় স্তরে, অর্থাৎ EFL championship যেটা, সেখানে এই মুহূর্তে অবস্থান করছে এই শেফিল্ড ইউনাইটেড। এবং বলে রাখা ভালো, তারা এই মুহূর্তে কিন্তু একেবারে শুরুর দিকে অবস্থান করছে, অর্থাৎ টপ 2 এর মধ্যে কিন্তু আছে শেফিল্ড। এবং সে কারণে পরবর্তী মৌসুমে তারা প্রিমিয়ার লিগে চান্স পাওয়ার জন্য বা সুযোগ পেয়ে যাওয়ার জন্য একটা খুব ভালো দাবিদার কিন্তু তারা এই মুহূর্তে রয়েছে। বলে রাখা ভালো, এই মুহূর্তে শেফিল্ড ইউনাইটেডের কোচিংয়ের দায়িত্বটা পালন করছেন ক্রিস ওয়াইল্ডার, যিনি এর আগে কোচিং করিয়েছেন ওয়াটফোর্ডকে এবং ওয়াটফোর্ডে কিন্তু তার অধীনে হামজা চৌধুরী খেলেছেন। যাই হোক, আমরা এই মুহূর্তে একটু শেফিল্ডের দিকে আসি। শেফিল্ডকেও আমরা দেখতে পাচ্ছি এই মৌসুমে মূলত 4-2-3-1 এই ফরমেশনেই খেলতে। গোলরক্ষক কুপার, তিনি একজন নিয়মিত মুখ, যারা শেফিল্ডের খেলাটা মোটামুটি ফলো করেছেন তারা বলতে পারবেন। এছাড়া ডিফেন্স লাইনে আমরা দেখেছি শেফিল্ডের বেশ কিছু পরিবর্তন আসতে।
তবে এক্ষেত্রে আমরা দেখেছি রাইট ব্যাকে আলফি গিলক্রিস্ট, তিনি মোটামুটি একজন পরিচিত মুখ। লেফটে দেখেছি আমরা ম্যাককালামকে, রবিনসন এবং আহমেদোভিচ তারা দুজন রয়েছেন সেন্টার ব্যাক হিসেবে। মোটামুটি গত শেষ ম্যাচগুলোতে এমন একটা ফরমেশন নিয়েই কিন্তু মাঠে নামছে শেফিল্ড ইউনাইটেড। এছাড়া দুই মিডফিল্ডার হিসেবে আমরা গত ম্যাচগুলোতে ব্যবহার করতে দেখেছি সিডি পেক এবং বুরোসকে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, আরও বেশ কয়েকটা অপশন কিন্তু রয়েছে শেফিল্ডের হাতে, বিশেষ করে ভিনিসিয়াস সুজা এবং টম ডেভিস নামক দুজন খেলোয়াড়, একজন ব্রাজিলিয়ান এবং একজন ইংলিশ। তারা দুজনও কিন্তু বেশ চমৎকার মিডফিল্ডার, যদিও তারা ইনজুরির কারণে এই মুহূর্তে একটু হলেও অনিয়মিত রয়েছেন। তার সামনে তিনজন মিডফিল্ডার ওহেয়ার, ব্রুকস এবং ভেরেন্টন ডিয়াজ তারা রয়েছেন। এছাড়া হ্যামারও কিন্তু এক্ষেত্রে একটা ভালো অপশন হতে পারেন, বিশেষ করে শেফিল্ডের লেফট উইংয়ে। এবং সবার সামনে রয়েছেন টম ক্যানন, যিনি এই মুহূর্তে লেস্টার থেকে কিন্তু পার্মানেন্ট একটা ট্রান্সফারে তিনি চলে গেছেন শেফিল্ড ইউনাইটেডে। তো ব্যাপারটা হচ্ছে এই পজিশনে বা এই ফরমেশনে আসলে হামজা চৌধুরীর অবস্থানটা কোথায় হতে পারে। কোচ এক্ষেত্রেও কিন্তু আসলে হামজা চৌধুরীর যে ট্র্যাক ব্যাক করার ক্ষমতা এবং চমৎকার ট্যাকেল করে প্রতিপক্ষ থেকে বল কেড়ে নেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু আসলে তিনি কাজে লাগিয়েছেন বা লাগানোর চেষ্টা করে থাকবেন। আমরা যদি লাস্ট কয়েকটা ম্যাচে শেফিল্ড ইউনাইটেডের খেলাটা একটু ফলো করে দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো হাল সিটির বিপক্ষে এর আগে যে ম্যাচে তারা 3-0 ব্যবধানে পরাজিত হয়েছে, সেই ম্যাচে তাদের একটা গোল কিন্তু তারা হজম করেছে কাউন্টার অ্যাটাক থেকে। শেফিল্ড ইউনাইটেড সেই ম্যাচটা বেশ ভালো খেলছিল, কিন্তু কাউন্টার অ্যাটাকে কিন্তু তারা প্রথম গোলটা হজম করে যায়। এর আগেও আমরা কিন্তু দেখেছি তারা প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নেওয়া, বিশেষ করে এই জোন 14-এ যখন প্রতিপক্ষ আক্রমণ করছে তাদেরকে ট্যাকেল করে তাদের থেকে বল কেড়ে নিয়ে এবং নিজেদের আক্রমণের সূচনা করাটা, এই কাজটা কিন্তু করার মতো খুব বেশি খেলোয়াড় এখনও পর্যন্ত দেখা যায়নি শেফিল্ডে। সেক্ষেত্রে হামজা চৌধুরী হতে পারেন খুব ভালো একজন সংযোজন, যিনি সম্ভবত ডাবল পিভটেই খেলবেন এবং সেক্ষেত্রে তার সাথে যোগ দিতে পারেন এক্ষেত্রে সিডি পেক অথবা বুরোস অথবা যে ভিনিসিয়াস সুজা অথবা টম ডেভিসের কথা বললাম, তাদের মধ্যে যে কোনো একজন। হামজা চৌধুরী যেহেতু ট্র্যাক ব্যাক করা এবং বল কেড়ে নেওয়ার ব্যাপারটাতে বেশ ভালোই পারদর্শী, তাই তাকে এই ডাবল পিভটে যে কোনো একটাতে জায়গা দিতে পারেন কোচ ক্রিস ওয়াইল্ডার। এর পাশাপাশি তার সাথে পেক অথবা বুরোস অথবা টম ডেভিস অথবা ভিনি সুজা, এই চারজনের যে কোনো একজনকেই হয়তো রাখবেন। তবে যেহেতু হামজা চৌধুরী ট্র্যাক ব্যাক এবং ইন্টারসেপশন ব্লক এই ব্যাপারগুলোতে যতটা পারদর্শী, প্রোগ্রেসিভ পাস বা ক্যারির ক্ষেত্রে ততটা পারদর্শী নন, তাই সেক্ষেত্রে পেক অথবা ভিনি সুজা যারা এই ব্যাপারগুলো অর্থাৎ প্রোগ্রেসিভ পাস এবং ক্যারির ক্ষেত্রে বেশ ভালো করার সম্ভাবনা রয়েছে যাদের, তাদেরকেই হয়তো কোচ গুরুত্ব দিবেন। কেননা এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে হামজা চৌধুরী যখনই এখান থেকে বলটা রিট্রিভ করবেন তখনই কিন্তু তিনি চেষ্টা করবেন দ্রুত পাস দিয়ে দেওয়ার, যেখানে তার একজন সতীর্থ খেলোয়াড় বলটা পেয়ে তিনি বলটা এগিয়ে নিয়ে যাবেন এবং এরই মাধ্যমে একটা আক্রমণের কিন্তু সূচনা হবে। তো এভাবেই শেফিল্ড ইউনাইটেডের প্রথম একাদশে জায়গা করে নিতে পারেন হামজা চৌধুরী, যদিও তার জন্য কাজটা বেশ কঠিন হবে, কেননা লেস্টার সিটির হয়ে সবশেষ 6 মাসে তিনি মাত্র 6টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, যেখানে প্রিমিয়ার লিগে তিনি খেলেছেন 4টা ম্যাচ। অর্থাৎ খুব যে তিনি খেলার মধ্যে আছেন বা গেম টাইম খুব ভালোভাবে পাচ্ছেন তেমনটা নয়। তবে শেফিল্ড ইউনাইটেডে যেহেতু তিনি তার আগের কোচ অর্থাৎ ক্রিস ওয়াইল্ডারের সাথে তিনি আবার খেলার সুযোগ পাচ্ছেন বা তার অধীনে তিনি আবার নিজেকে প্রমাণের সুযোগ পাচ্ছেন, সেই ব্যাপারটা কিন্তু হামজা চৌধুরীর জন্য একটা বাড়তি বুস্ট আপ হিসেবে আসবে। বলে রাখা ভালো, এর আগে ওয়াটফোর্ডে যখন হামজা চৌধুরী ছিলেন লোনে, তখন কিন্তু তিনি ক্রিস ওয়াইল্ডারের অধীনেই খেলেছেন এবং সেক্ষেত্রে তাকে আমরা মূলত দেখেছি মিডফিল্ডের ডিফেন্সিভ মিডফিল্ড অথবা সেন্টার মিডফিল্ডের জায়গাগুলোতেই মূলত তাকে অপারেট করতে দেখা গেছে। তবে এই মুহূর্তে তাকে কিন্তু আসলে কোচ চাইলে রাইট ব্যাক হিসেবে ব্যবহার করতে পারেন, যেহেতু আলফি গিলক্রিস্ট তিনি খুব একটা ভালো ফর্মে নেই। পাশাপাশি হামজা চৌধুরীর কিন্তু রাইট ব্যাক হিসেবে খেলারও একটা অভিজ্ঞতা আছে। তবে রাইট ব্যাক হিসেবে খেলানোর যেমন সম্ভাবনা রয়েছে হামজা চৌধুরীকে, তার চেয়ে বেশি সম্ভাবনা অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলার, এবং শেফিল্ড ইউনাইটেডেরও আসলে সেটাই খুব বেশি করে প্রয়োজন। এবারে যদি আসি যে হামজা চৌধুরীর এই মুভটাতে Bangladesh এর আসলে কী লাভ হবে। প্রথমত হামজা চৌধুরী নিয়মিত গেম টাইম পাবেন, যেটা Bangladesh এর ফুটবলের জন্য একটা খুব ভালো ব্যাপার। কেননা আপনি যত ভালো খেলোয়াড়ই হন, আপনি যদি নিয়মিত গেম টাইম না পান, সেটা কিন্তু আসলে খুব একটা যে আপনার দলের জন্য ভালো হবে ব্যাপারটা এমন নয়, বা আপনার নিজেরও দক্ষতাগুলো একটু হলেও হয়তো মরচে পড়ে যাবে তাতে। তো সব মিলিয়ে হামজা চৌধুরীর এই মুভটা Bangladesh এর জন্য বেশ ভালো একটা ফল বয়ে আনবে বলেই আমাদের ধারণা। পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে তিনি সাময়িকভাবে প্রিমিয়ার লিগ থেকে চ্যাম্পিয়নশিপে গেছেন, এর মানে এই নয় যে তিনি আর প্রিমিয়ার লিগে খেলতেই পারবেন না বা অদূর ভবিষ্যতে আমরা তাকে প্রিমিয়ার লিগে দেখবও না। শেফিল্ড ইউনাইটেড এই মুহূর্তে খুব ভালো সম্ভাবনা রয়েছে তাদের, যেহেতু প্রিমিয়ার লিগে প্রমোশন পাওয়ার। হয়তো এমন হতে পারে যে পরের সিজনেই হয়তো শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হবে এবং সেক্ষেত্রে হামজা চৌধুরীকেও হয়তো তারা সাইন করা নেবে পার্মানেন্টভাবে, যেহেতু সেই অপশনটা রয়েছে এই লোনের ক্লজেও। সব মিলিয়ে হামজা চৌধুরীর এই ডিলটা আপনার চোখে কেমন সেটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পাশাপাশি Bangladesh এবং ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।